Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো মহাপঞ্চমী, তাই মহাপঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা জানাই এবং আশা করি প্রত্যেকে দিনটি খুব ভালো করে কাটাবেন এবং পরিবারের সকলের সাথে খুব আনন্দ করে কাটান। আর এই তো আমি এদিকে এখন মোটামুটি সকাল সাতটা মতো বাজে, আর আমি এদিকে সংসারের যাবতীয় কাজকর্মগুলিতে হাত দিয়ে দিয়েছি। সকালবেলায় ফ্রেশ হয়ে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলিকে কাচা ধোয়া করা হয়ে গেছে, তো সেগুলি এবার ছাদে মেলে দিলাম। আর সেরকমভাবে এই কদিন আর কিছুই কাচবো না। আর ওই ঘরে একটা বড় টেডি বিয়ার ছিল, সেটাকে ধোয়া হয়েছিল না, তাই সেটাকেও একটু ভালো করে গতকালকে দুপুরবেলাতেই ধুয়ে দিয়েছিলাম, তবে আজকে আরও একটুখানি রোদ্দুরে দিতেই হবে, তো সেটাই বুদিয়ে দিয়েছি। আর এখানে সকালবেলাকার হালকা একটু স্কিন কেয়ার যেরকম রেগুলার একটা করে থাকি সেরকমটাই করে নিলাম। জানি স্কিন কেয়ার এটা নয়, এই স্কিন কেয়ার বলতে অনেক কিছু বলা হয়, তবে যতটুকু আমার কাছে সম্ভব ততটুকুই আমি কিন্তু করে থাকি। তো যাই হোক, সেটুকু নিজেকে একটু রেডি করিয়ে নিয়ে এই তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘর থেকেই আমাদের দিন শুরু হয় আর দিনের শেষটা গিয়েও কিন্তু রান্নাঘর থেকেই হয়, তাই না? প্রত্যেক দিনই রাত্রিবেলায় যখন শুতে যাই চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে নিট অ্যান্ড ক্লিন করে শুতে যাওয়ার, তাতে করে পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই তো চোখ ডলতে ডলতেই তো আমাদের রান্নাঘরেই দিন শুরু করতে হয়। আর সেখানে গিয়ে যদি দেখি যে সেই জায়গাটা এঁটো কাটায় ছড়াছিন্ন হয়ে রয়েছে, তাহলে একেবারেই দিনটা কিন্তু খারাপ হয়ে যায়। আর ওই কারণেই কিন্তু রাত্রিবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন করে শুতে যাওয়া, যে সকালবেলায় উঠে এরকম একটা ফ্রেশ রান্নাঘরে কাজ করার এনার্জিটা অনেকটা বেড়ে যায়। কারণ সারাদিন তো আমাদের সারা রান্নাঘরেই দিনটা কাটাতে হয়। আর গতকালকে রাত্রিবেলায় একটু চানা মানে কাবুলি চানাটাও ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা ভালো মতো ভিজে গেছিলো। আর তার মধ্যে না একটু খাবার সোডা দিয়ে রেখেছিলাম। তো আমি শুনেছি যে কাবুলি চানা বা মটর যখনই কোথাও ভেজানো হবে তার মধ্যে একটু খাবার সোডা দিয়ে দিলে খুব সুন্দর মানে ভিজেও যায়, আবার সেদ্ধর সময়তেও বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো ওপাশে চাটা বসিয়ে দিয়েছি আর ওইদিকে কিন্তু ছোলাটাকেও আমি সেদ্ধ করতে বসিয়েছি। তো আজকে তো পঞ্চমী, আর পঞ্চমী মানেই তো জানেনই বাঙালির ঘরে খাবার দাবারের আড়ম্বর তো থাকবেই। তাই যার ঘরে যেরকম সামর্থ্য সে সেভাবে কিন্তু দিনটাকে নিজের মতো করে সেলিব্রেট করে, তো যাতে সারাটা বছর এই দিনগুলির যে স্মৃতি থাকে সেগুলো নিয়ে আমরা কাটিয়ে দিতে পারি। তো যাই হোক, ওইদিকে সব কিছু যাই হোক, চাটা তো বন্ধ যাবে না। তো সকালবেলায় উঠেই চা করে নিয়েছি, এখানে আমি, বাবা আর ভাই খাবো। তো এই তো ওদিকে চাটা নিয়ে চলুন এখন ওদেরকে দিয়ে আসি, আর তারপরে নিজেও খাবো। আর বাইরে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, দেখুন কি অপূর্ব লাগছে না দেখতে। তো বেশ কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে ফুলগুলো দেখছিলাম। ফুল, প্রকৃতি, পাখি, এইগুলি যেন আমাকে আলাদাই একটা আকর্ষণ মানে আমাকে করে। যখনই মনে হয় ফুল গাছ বলুন যাই বলুন, যেখানেই দেখি না কেন সেখানেই কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি। প্রতি মাসেই কিন্তু আমি আমার এই যে মশলার কন্টেনারগুলো রয়েছে এগুলো পরিষ্কার করি। এগুলো বেশি কিছুই না, এগুলো যে জ্যামের শিশি হয় সেগুলিকে আমি রিসাইক্লিং করে রেখে দিয়েছিলাম। তো এই রিসাইক্লিং করা এই বোতলগুলোতেই কিন্তু আমি আর কি জিনিসপত্রগুলো রেখে থাকি। তো এখন তো পুজো চলছে, পুজো উপলক্ষে কিছুদিন আগে সমস্ত কিছুই ক্লিন করেছি। সব কিছু আপনাদের সাথে ভিডিও আকারে সম্ভব হয়নি শেয়ার করা, তবে এগুলি প্রত্যেক মাসেই আমি করে থাকি আর আপনাদের সেগুলি তো শেয়ার করি। আর এই যে মশলাপাতি কিছু টুকিটাকি ছিল আর কিছু আনা হয়েছে, তাই সমস্ত কিছু এখানে আমি এখানে রেডি করে নিলাম যাতে রান্না করতে সুবিধা হয়। আর এইভাবে একটু গুছিয়ে রাখলে না, এগুলো আমি সাধারণত আগের দিন রাত্রিরেই করে থাকি। তবে গতকালকে রাত্রিরে আরও এক্সট্রা অনেক কাজ ছিল, যে কাজগুলি না করলেই নয়, তবে সেগুলি করতে করতে কখন যে রাতটা পার হয়ে যায় বুঝতেও পারি না। তো যে কারণে এই তো সকালবেলাতে ঢেলে ঢুলে রেডি করে নিয়েছি। আর এরপরে এখন এই যে রান্নাটা বসিয়ে দেবো। আর তেলের ওপরে একটু জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা। তো তারপরে মশলা হিসেবে আজকে যেহেতু শনিবার, তো তাই জন্যে আজকে এখানে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা আর কি, তো সেগুলো দিয়ে আর সাথে কাসুরি মেথি দিয়েছি, সমস্ত কিছু দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছিলাম। তো এইবারে সব মশলাটা দিয়ে নিয়েছি, সাথে নুন, হলুদ, চিনি দিয়ে ভালো করে কষে নিয়েছি। এরপরে চানাটা দিয়েও ভালো করে কষে নিয়ে চানা সেদ্ধ করা জলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এইবার ফুটে যাওয়ার অপেক্ষা, ফুটে গেলে এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা, ঘি অ্যাড করতে পারেন, তবে আমি এই দুটোর কোনোটাই অ্যাড করিনি, যেহেতু এখানে গোটা গরম মশলা অ্যাড করা রয়েছে। তো যাই হোক, ওইদিকে চানা মশলার জলটা আরও একটু শুকাবো মনে হলো, তো তাই জন্য কমিয়ে দিয়েছি, ওটা হতে থাকুক। আর এ পাশে আমি অনেকক্ষণই আটাটা মেখে রেখেছিলাম, মানে ময়দা আর আটা মিক্সড করে মেখে রেখেছি। তো এইভাবে আটাটা মাখলে কি হয়, দেখতেও ভালো লাগে, আবার খেতেও কিন্তু নরম হয়। আর পুজো উপলক্ষে একটু ময়দা খেলে খুব একটা ক্ষতি হবে বলে তো আমার মনে হয় না। তো এই তো এদিকে একদম গরম গরম ফুলকো লুচি বানিয়ে নিচ্ছি। আর সকাল সকাল এরকম গরম গরম লুচি আর যদি এরকম চানা মশলা হয় তাহলে তো আর কথাই নেই। তবে এর সাথে একটু মিষ্টি উপকরণ কিছু হলে হতো, তবে সেটা আর এখন করার টাইম হয়নি, কারণ ওদিকে সোনা পড়তে গেছে, তাকেও কিন্তু একটু খাবার দিয়ে দিয়ে আসতে হবে, কারণ তার আবার আজকে দুটো পড়া রয়েছে। তো এই তো এখানে আমি ভাইকে, বাবাকে, সবাইকে খেতে দিয়ে নিয়েছি। আর মাঝখানে কিন্তু সোনা ফোন করায় ওকেও কিন্তু খাবারটা পৌঁছে দিয়ে এসেছি। তো পৌঁছে দিয়ে যথারীতি বাজারে গিয়েছিলাম, বাজার থেকে বাড়ি এসেছি। তবে বাজারে গিয়ে সেরকম কিছুই আনিনি, তবে শুধু পরিমাণে আলু আনতে হয়েছিল। আজকে তো নিরামিষ রান্নাবান্না হবে। আর এর আগের ভিডিওতে আপনাদের সাথে আমি ফ্রিজের ভেতরটা, বডির ভেতরটা আর কি পরিষ্কার করাটা দেখিয়েছিলাম। তবে আধুনিক উপায়ে আমি কিভাবে ফ্রিজ পরিষ্কার করি সেটা তো আপনাদের দেখাই, তবে সেটারই আর একটা পার্ট এই যে আমার ফ্রিজের ডোরটা পরিষ্কার করা হয়েছিল না, তাই আজকে ডোরের সমস্ত জিনিস নামিয়ে সমস্ত যে উপকরণগুলো থাকে ফ্রিজের মধ্যে সেগুলি সব খুলে নিয়েছি। তো পার্টগুলো খুলে নিয়ে ভালো করে এই দেখুন এখানে বেসিনে দাঁড়িয়ে মেজে নিচ্ছি। তো আমি এইভাবেই ফ্রিজ পরিষ্কার করি, কারণ এখন তো নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে পারেন আমাদের ঘরে ফ্রিজ থাকবেই, আর যেটি আমাদের মানে ব্যবহারটা না করলেই নয়, কারণ আমাদের প্রত্যেকটি পরিবারে কিছু থাকুক বা না থাকুক ফ্রিজ জিনিসটা সকলের বাড়িতেই রয়েছে। আর ফ্রিজকে শুধু ব্যবহার করলেই হবে না, তাকে মেনটেন করাটাও যথেষ্ট কষ্টকর আর সময় সাপেক্ষ ব্যাপার। তো তাতে করে এই ব্যস্ত জীবনযাত্রায় ফ্রিজ পরিষ্কার আমাদের কাছে একটা বড় পরিশ্রমের কাজ মনে হয়। তো তাই জন্যেই আমি কিন্তু এইভাবে করে থাকি পার্ট বাই পার্ট। এতে করে কিন্তু পরিশ্রমটা কম লাগে, কারণ আমার এখানে মাত্র আধ ঘন্টা টাইম লেগেছে। এর মধ্যে আমি সমস্ত কিছু পরিষ্কার করে মেজে ঘষে আবার জায়গা মতো সুন্দর করে মুছে রেখে দিলাম। এতে বেশিক্ষণ সময় লাগলো না। আর আমি একসাথে যদি করতে যেতাম তাহলে আমার অনেকটা সময় লেগে যেত। আর আপনারা তো জানেনই আমাকে একা হাতে সমস্তটা মেনটেন করতে হয়, তাই কোনো একটা কাজে আমি মানে একসাথে অনেকটা সময় দিয়ে দেবো, পরে কিন্তু সেই সময়টা আমাকে বার করতে গেলে পুরো মাথার ঘাম পায়ে ফেলে দিতে হয়। তো তার জন্যই আমি এইভাবে করে থাকি। আর দেখুন এরকম পার্ট বাই পার্ট করতে করতে আমার ফ্রিজটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেল। তো শুধু পুজো উপলক্ষে নয়, আমি কিন্তু প্রত্যেক দিনই এইভাবে কিছু না কিছু পরিষ্কার করে থাকি। তাতে করে এই যে এই সময়টা আমার কিন্তু কম পরিশ্রম হয়। আর এটা আপনারা তো জানেনই, আমিও বলি যে বাড়িঘর যেমনই হোক পরিষ্কার পরিচ্ছন্ন যদি আপনি রাখেন, পরিপাটি করে যদি গুছিয়ে রাখাটা যদি আপনার নেশা হয়ে থাকে, তাহলে দেখবেন দিনের শেষে আপনার বাড়িটাই আপনার কাছে একটা মন্দিরের সমান তৈরি হয়ে যায়, যেটা আমার কাছেও রয়েছে। আমাদের আপনাদের তো আমি আগেও বলেছি যে আমার সংসারটাই আমার কাছে স্বর্গ বলতে পারেন, যে স্বর্গটা আমার সব থেকে শান্তির জায়গা। তো এইভাবেই আমি আমার এই ছোট্ট স্বর্গটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার এই সংসারের প্রত্যেকটি সদস্যকে নিয়ে হাসি মুখে দিন যেভাবেই যাক, ভেতরে যাই থাকুক, মনের মধ্যে যত কষ্টই থাকুক, সমস্ত কিছু নিয়ে কিন্তু এইভাবেই আপনাদের আশীর্বাদে চলে যাচ্ছে। আজকে সেরকম কিছুই করিনি, আজকে ডাল ভাতই রান্না করেছিলাম। অনেক কিছু, আরও অনেক কিছু ক্লিনিংয়ের ব্যাপার ছিল, ঘরদোরগুলো ঝাড় দিয়েছি। ঘরদোরগুলো ঝাড় দিতে আমার অনেকটা সময় লেগে যায়, প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট, আর তারপরে কিন্তু মুছতে কিন্তু বেশিক্ষণ লাগে না। তো এই তো এখন তো হাত দিয়ে আর মুছি না, কারণ মাঝে খুব অসুস্থ হয়েছিলাম আর তারপরে বাড়িতে সবাই বকাবকি করেছিল, তো তার জন্যে আমি এরকম মপ দিয়ে মুছে থাকি। আর এই তো এখন সবাইকে দুপুরবেলায় খাবার সার্ভ করে দেওয়ার পালা। এখানে রয়েছে চাল কুমড়ো ছেঁচকি, আলু ভাজা, বেগুন ভাজা আর ভেজ ডাল, আর সাথে রয়েছে স্যালাড। তো এটাই আমাদের আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এরই সাথে আবারও বলি, ভিডিওটির কোথাও যদি ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।